আর স্যার চার, আঠাইশ হয়।
তাহলে ethylene এর আণবিক ওজন, মানে আমরা সহজ ভাষায় দিচ্ছি আর কি, iupac এর ভাষায় বলছি না। তাহলে এটাকে যদি আমি ওজন করি, একটা অণুর ওজন হবে টোয়েন্টি এইট। এটা হলো একটা monomer, low molecular weight compound, ছোট অণু আর কি। যেমন তোমার একটা চেইন, অনেক বড় চেইন, কিন্তু চেইনের ভিতরে খেয়াল করবে একই জিনিস বারবার যুক্ত হয়। তাহলে ওই একটা জিনিস যেটা, সেটা নিয়ে আমি কথা বলছি এখন। এটা হলো ছোট জিনিস, কিন্তু যখন এটা এক হাজার বার যুক্ত হবে, ethylene যখন এক হাজার বার যুক্ত হবে, তখন তার মলিকুলার ওয়েট কত হবে? তখন তৈরি হলো একটা macromolecule, অনেক বড় একটা চেইন মলিকুল, তাই না? macromolecule. এই macromolecule বা polymer মলিকুলের ওজন কত হবে তাহলে বলো?
স্যার অসীম।
না না না, অসীম কেন? আমি তো তোমাকে বললাম যে একটা অণুর ওজন, ছোট একটা অণুর ওজন হলো আটাশ, টোয়েন্টি এইট। এইরকম এক হাজার বার যুক্ত হয়েছে এটা, এক হাজার বার, তাহলে একটা লম্বা অণু তৈরি হলো টোয়েন্টি এইট থাউজেন্ড, তাই না?
আঠাশ হাজার।
তাহলে টোয়েন্টি এইট থাউজেন্ড হলো আমার macromolecule এর ওজন বা ভর, আর টোয়েন্টি এইট শুধু হলো ছোট্ট অণুটার ওজন। এই হলো আমার monomer এবং polymer এর কনসেপ্ট। তাহলে আমাকে এবার বলো, monomer এবং polymer তুমি কিভাবে বুঝবা? দেখো একটু ভালো মতো চিন্তা করো, ethylene তো একটা গ্যাস, তুমি হাত দিয়ে ধরতেও পারবা না, তাই না? ethylene একটা গ্যাস, কিন্তু এই গ্যাসকে যদি আমি রাসায়নিক বিক্রিয়া করে polymer তৈরি করি, তাহলে হয়ে যাবে একটা প্লাস্টিক। যেমন তুমি পলিথিনের শপিং ব্যাগ যেটা ব্যবহার করো, এটা তো ওই গ্যাস থেকেই তৈরি। শ্যাম্পু বোতলের মধ্যে যে প্লাস্টিকটা, সেটা, অথবা আমাদের পানির ওই যে তোমার এই যে বিভিন্ন কন্টেইনার আছে না, সেই কন্টেইনার গুলো, এগুলো তো ওই একই গ্যাস monomer থেকে তৈরি। তাহলে এক monomer টা হলো ছোট, আঠাইশ মলিকুলার ওয়েট, আর polymer হতে পারে, আমি উদাহরণ দিচ্ছি আর কি, আঠাইশ হাজার, আরো বেশি হতে পারে, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ হতে পারে। আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি আর কি, ধরো আঠাইশ হাজার। তাহলে পার্থক্য কি আমরা বুঝতে পারছি? polymer তো গ্যাস অবস্থায় থাকে না, কখনোই থাকে না, কারণ অণুটা অনেক ভারী। যে প্রশ্ন করেছো তোমার কাছে কি স্পষ্ট হয়েছে? অবশ্য আরো অনেক ব্যাখ্যা আছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো, হয়তো আরো অনেক কথা বলবো আর কি। তো তোমার পরিষ্কার হয়েছে কিনা?
জি স্যার হয়েছে। জি স্যার।
আচ্ছা, আর কারো কি কোনো প্রশ্ন আছে এখানে এই মডিউলের উপর?
স্যার degree of polymer যদি একটু এটা একটু ক্লিয়ার করতেন, degree of polymer.
Degree of polymer কিন্তু বলি নাই আমি, degree of polymerization.
Sir হ্যাঁ sir, sorry sir, degree of polymerization.
এই যে আমি একটা উদাহরণ তোমাদের সামনে আমি বললাম যে দেখো monomer হলো ethylene, একটা অণুর ওজন হলো টোয়েন্টি এইট, আবার এ যখন এক হাজার বার যুক্ত হবে, লম্বা একটা অণু তৈরি করবে, তখন ওইটার ভর কত বা ওইটার ওজন কত, ওইটা হলো টোয়েন্টি এইট থাউজেন্ড। তাহলে এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি, মানে তোমাদেরকে আমি করছি আর কি, যে আচ্ছা বলো তো এই যে macromolecule এর ভিতরে যে একক বারবার যুক্ত হয়, কয়বার যুক্ত হয়েছে? এক হাজার বার যুক্ত হয়েছে, তাই না এককটা? তাহলে এই এক হাজার বার যুক্ত হয়েছে যেহেতু, এই এক হাজারই হলো degree of polymerization. তার মানে monomer থেকে যে স্ট্রাকচারটা আসবে এটা কতবার পলিমারের মধ্যে আছে সেই সংখ্যাটাই হলো degree of polymerization. আমি কি বোঝাতে পেরেছি ক্লিয়ার করে?
জি স্যার।
আর কারো কি কোনো আমাদের মডিউল টু ব্যাপারে কি আর কারো কোনো প্রশ্ন আছে? আমি জানি যে এই জিনিসগুলো একেবারে পানির মতো সহজ নয়, তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে, এবং বুঝতে গেলেই তো তোমাকে আসলে পড়াশোনা করতে হবে, লক্ষ্য রাখতে হবে অনেক কিছুর উপর। এই যে এই যে দেখো এখানে একটা উদাহরণ আছে, তার আগে দেখো আরেকটা উদাহরণ আছে, আমার দেখতে পাচ্ছ তো নিশ্চয়ই, তাই না? হাতের ডান দিকে হলো আমার monomer আর হাতের বাম দিকে হলো polymer. দেখো একটু কালার্ড একটা অংশ রং দিয়ে চিহ্নিত করা আছে, এই অংশটাই কিন্তু বারবার আসছে। দেখো এখানে একবার, তারপরে দেখো সেম জিনিস, তারপরে আবার দেখো এই যে এইটাই কিন্তু এখানে, হ্যাঁ, তারপরে আবার সেম জিনিস, তারপরে আবার সেম জিনিস, তাহলে বারবার যুক্ত হয়ে ওই যে বললাম যে ফর এক্সাম্পল, উদাহরণ তো আর কি, এক হাজার বার যুক্ত হয়েছে, তাহলে ওই এক হাজার হলো সংখ্যা, সেটা হলো degree of polymerization. আর যে জিনিসটা, যে স্ট্রাকচারটা বারবার আসছে, সেই স্ট্রাকচারটা হলো কনস্টিটিউশনাল repeat unit, অথবা আমরা ছোট করে বলি repeat unit. অনেক বইয়ে আছে repeating unit, ভুল কিন্তু কোনোটাই না, iupac বলছে এইভাবে লিখতে হবে।
মনোমারের দিকে তাকাইলে আমরা দেখতে পারি repeat unit আর monomer কিন্তু একই জিনিস না, যদিও একই পর একই সংখ্যক পরমাণু নিয়ে গঠিত, ভরও এক সেম, কিন্তু জিনিস কিন্তু এক না। ভালো মতো লক্ষ্য করো, দুটা কিন্তু ভিন্ন জিনিস, তাই না? আমি আশা করি আমার কথাটার উদ্দেশ্য বুঝতে পেরেছো তোমরা। repeat unit আর monomer কিন্তু একই জিনিস নয়। monomer একটা স্বাধীন অণু, একটা অস্তিত্ব আছে, আর repeat unit হইল polymer চেইনের একটা অংশ। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ব্র্যাকেটের ভিতরে যে স্ট্রাকচারটা আছে এটাই হলো repeat unit. এটাই বারবার আসছে, দেখো বারবার আসছে, বারবার আসছে। আচ্ছা, তাহলে আমি এবার আমাদের পরের যে মডিউল সেটাতে আমি একটু, হ্যাঁ বলো।
স্যার আমার একটা কোয়েশ্চেন ছিল স্যার। আচ্ছা, এখানে যে এন যেটা স্যার degree of polymerization বলা হচ্ছে স্যার, এখানে যদি আমরা এই স্লাইডের মধ্যে দেখি স্যার, এখানে একটা এন দেখাচ্ছে স্যার, ওই এনটাকে এখানে কি স্যার degree of polymerization বলা যাবে?
হ্যাঁ, এন আসলে আমরা তো জানি না কত সংখ্যক। যদি আমি জানি যে এক হাজার, তাহলে আমি এন না লিখে আমি এখানে লিখবো ওয়ান থাউজেন্ড। যেখানে এনটা লেখা আছে না, এখানে আমি লিখবো ওয়ান থাউজেন্ড। হ্যাঁ, এনটাকে তুমি বলতে পারো degree of polymerization, কিন্তু iupac কিন্তু এটা বলে নাই। আমি আবারও বলছি, iupac কি বলছে? iupac বলছে আপনি degree of polymerization কে নির্দেশ করবেন হলো এক্স দিয়ে। তাহলে আমি বলবো এক্স সমান সমান ওয়ান থাউজেন্ড। আর পলিমারের সংকেত আমি যখন লিখবো, খেয়াল করো আবারও বলছি কিন্তু এখানে কনফিউশন না হয়, পলিমারের সংকেত যখন আমি লিখবো তখন কিন্তু আমি এন লিখবো, এটা ঠিক আছে। কিন্তু যখন আমি এই ফর্মুলার ভিতরে বা কোনো জায়গায় যখন আমি প্রকাশ করব তখন আমাকে বলতে হবে এক্স। আর আমি এক্স নাও বলতে পারি, আমি বলতে পারি ডিপি, অর্থাৎ অ্যাব্রিভিয়েশনটাও বলতে পারি। ক্লিয়ার?
Yes sir.